বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী 24 ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যাও। বন্ধুরা, তোমাদের ঘরের আলো নিভে যেতে চলেছে। আজ রাত 2টায় এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা শুনে তোমাদের পায়ের তলা জমি খসে যাবে। তোমরা বুঝতেই পারবে না এবারের ঘটনা তোমাদের ঘরের সুখ শান্তি আর আনন্দ কেড়ে নেবে। বন্ধুরা, তোমরা বলবে, হে ঈশ্বর, আমার জীবনে এত দুঃখ কেন দিলে? কারণ দেখো বন্ধুরা, এবারে তোমাদের রাশিতে যে গ্রহ পরিবর্তন হয়েছে সেই পরিবর্তন সাধারণ কিছু হবে না একদম। কারণ এইবার তোমার কুণ্ডলীর অষ্টম ভাবে রহু অবস্থান করছে, আর একই সময় তৃতীয়ভাবে শনিদেব তোমার ওপর কঠোর নজর রাখছেন। তাই এইবার তোমার জীবন মোটেই সাধারণ হবে না। বন্ধুরা দেখো, তোমার জীবনে দুঃখ আগেই কম ছিল না, আগে থেকেই তোমার ভাগ্য তোমাকে অনেক কষ্ট দিয়েছে। কিন্তু এইবার আমি যে সাবধানতাগুলো তোমাকে বলার জন্য এসেছি সেগুলি যদি সময় মতো মানো তাহলে তুমি তোমার জীবন অনেকটাই ভালো করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমার জীবনের জন্য আপনার জীবনে সম্পর্কিত সব ছোট বড় ব্যাপার আমি বলে দেব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন আগামী 24 ঘন্টায় আপনার সাথে কি কি ঘটনা ঘটবে, আপনার পারিবারিক জীবন কেমন থাকবে, আর আপনার জীবনে কোন কোন সুখ আসছে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুব জরুরি, আপনার জীবনের ব্যাপার বলছি। আর আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলছি, আজ পর্যন্ত কেউ আপনাকে এই ঘটনার খবর দেয়নি। যা কিছু বলবো সেটা একদম সঠিক গ্রহের অবস্থার উপর ভিত্তি করে বলবো। আর আমার দাবি, আমার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কখনো ভুল হয়নি। তাই তুমি তোমার মূল্যবান সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। বন্ধুদের বলছি, যখনই শনির তিক্ত নজর তোমার উপর পড়েছে তখনই তোমার ধ্বংস হয়েছে। কারণ দেখো, অনেকবার তোমার জীবনে এমন হয় যে যখন তুমি ভাবো অনেক সুখ তোমার জীবনে আসতে চলেছে, তোমার জীবন ভালোই চলছে, তখন হঠাৎ সব কিছু ছিঁড়ে ছিটকে যায় আর সব ধ্বংস হয়ে যায়। কারণ শনিদেব মানুষের কুণ্ডলীতে নিজের কঠোর দৃষ্টি রাখেন। সেই মানুষের জীবনে কখনো মঙ্গল হয়নি, তার জীবনে শুধু আর শুধু অমঙ্গল আর অমঙ্গল হচ্ছে।
বন্ধুরা বলছে, তোমার জীবন এই মুহূর্তে সহজ হবে না। তুমি এমন একটা জায়গা থেকে ধোকা পাবে যেখানে তুমি তোমার সবকিছু উৎসর্গ করে দিয়েছিলে। তোমার বিশ্বাস ভেঙে যাবে বন্ধু, আর সেই বিশ্বাস তোমাকে পুরোপুরি খালি করে দেবে। আর তুমি জীবনে আর কারো ওপর বিশ্বাস করার যোগ্য থাকবে না। কারণ বন্ধু দেখো, এই সময় তোমার জীবনে কষ্ট কম নেই। প্রতিদিন নতুন নতুন সমস্যা তোমার জীবনে এসে হাজির হয়। আগের সময় তুমি যেখানে টাকা বিনিয়োগ করেছিলে ভালো লাভ পাওয়ার জন্য, সেখানে তোমার সঙ্গে যা হয়েছে সেটা হলো টাকা তো ডুবেই গেছে আর তোমার হাতে কিছুই পড়েনি। যার কারণে তোমার পরিবারের লোকরাও তোমাকে তামে মারতে পিছে পড়ে আছে। সবাই তোমাকে নিচু দেখানোর চেষ্টা করছে। তাই মনে রাখবে, যদি জীবনে আমরা কিছু ভুল করে ফেলি সেটা খোলাখুলি বলতে হবে না। যতটা সম্ভব সেই ভুল গোপন রেখে সেটা ঠিক করার চেষ্টা করাই ভালো।
বন্ধুর দেখো, আসন্ন সময় তোমার জন্য ততটা নিরাপদ হবে না যতটা তুমি ভাবছ। জীবনে সামনে এগোবার আগে অবশ্যই দেখতে হবে তুমি কোন পথে তোমার পা রেখে চলছ। বন্ধুরা দেখো, এখন তোমাদের জীবনে যারা কাঁটা বুনতে বসে আছে তারা পুরোপুরি তৈরি, তারা শুধু একটা সুযোগের অপেক্ষা করছে, আর সুযোগ পেলেই তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। বন্ধুরা, আমি সবাইকে বলছি, এই সময় পুরোপুরি শান্ত থাকতে হবে। কেউ তোমাকে গালি দিলেও, কেউ যদি খারাপ কথা বলেও তাদের জবাব ফিরিয়ে দেবে না, কারণ এতে তোমার জীব নষ্ট হবে, তোমার কাজ নষ্ট হবে, আর কাজ নষ্ট হলে তোমার ভাগ্য খারাপ হয়ে যাবে। আর ভাগ্য যদি ঠিক রাখতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার কাজকর্ম ঠিক রাখতে হবে। কারণ আমি তো অনেকবার বলেছি, মানুষ কখনো ভাগ্যের চেয়ে বেশি কিছু পায় না এবং সময়ের আগেও কিছু পায় না, আর পাবেও না। তাই দেখুন, মানুষের ভাগ্য তার নিজের হাতে থাকে, সেটা গড়াও সে নিজেই করে, নষ্ট করাও সে নিজেই করে। আর এই সময় আপনার শরীর নিয়ে একটু সতর্ক থাকুন। অনেকের একটা অভ্যাস থাকে, শরীরে ছোট ছোট সমস্যা শুরু হলে তারা উপেক্ষা করতে থাকে, বলে আরে এটা তো কিছুদিনের ব্যাপার, নিজেরাই ঠিক হয়ে যাবে।
তাই দেখুন বন্ধুরা, মানুষের শরীরে রোগ বাসা বাঁধে গ্রহের কারণে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি তোমাদের বলেছি যে এই সময় শনি গ্রহের টোটা নজর পড়েছে। আর শনি যখন এভাবে চোখ মারায় তখন মানুষ কঙ্গালি, দারিদ্র আর রোগ ব্যাধির সমস্যায় পড়ে। গত কিছুদিনে তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ যে তোমাদের পরিবার অনেক খুশি ছিল, আনন্দে ভরে উঠেছিল, সবার মধ্যে একটা আলাদা রকম ভালোবাসা ছিল, সম্পর্কটা মজবুত ছিল। কিন্তু হঠাৎ করেই সবকিছু যেন তোমাদের পরিবার থেকে উধাও হয়ে গেছে। তার কারণ এইটাই। বন্ধুরা, ছোট ছোট সাবধানতা এখন তোমাকে মেনে চলতে হবে। যেমন কারো সম্পর্কে খারাপ কথা বলা যাবে না, কারো সম্পর্কে খারাপ ভাবা যাবে না। প্রথমেই নিজের কাজে মনোযোগ দাও। বন্ধু, তোমার হাতে যেই কাজ আছে সেটা শেষ করার চেষ্টা অবশ্যই করতে হবে। বন্ধু দেখো, সামনের সময়ে তুমি বুঝতে পারবে কেন তোমার জীবনে পরিবারটা গুরুত্বপূর্ণ। কারণ বন্ধু, সাম্প্রতিক সময়ে তোমার পরিবারের মধ্যে সবাই একে অপরের সাথে মিলছে না। প্রতিদিন ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, কলহ ও বিরোধ হচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি তোমাদের বন্ধুরা, দেখো, যখন দুনিয়া তোমার বিরুদ্ধে থাকবে তখন মায়ের দুপট্টা তোমার আশ্রয় হবে। যখন সবাই চুপ হয়ে যাবে তখন বাবার কণ্ঠস্বর তোমার সাহস হয়ে উঠবে। আর ভাই বোনদের ছোটখাটো ঝগড়াগুলো প্রায়শই সবচেয়ে বড় আনন্দে পরিণত হয়। তো বন্ধুরা, খেয়াল রেখো, পরিবার হলো সেই মূল যেখান থেকে আমাদের পরিচয়, সংস্কার আর সাহস আসে। এই মুহূর্তে তোমার বাড়ির সেই মূলই দুর্বল হয়ে যাচ্ছে। আর যখন মূল দুর্বল হয় তখন গাছ কখনো টিকতে পারে না, সেই গাছে কখনো ফুল ফোটে না, পাতা কখনো হরিভরি থাকে না। তাই আমার হাত জোড় করে একটাই আবেদন, দেখো, এখন কল্পযুগ চলছে। এই কল্পযুগে এমন হয়েছে যে ভাই ভাই আর ভাই নয়, বোনেরা ভাইদের অবজ্ঞা করে। প্রতিদিন ছোট ছোট ঝগড়া, তুতুমিমি যখন পরিবারে শুরু হয় তখন বাড়ির পরিবেশ খারাপ হতে থাকে। আর পরিবেশ খারাপ হলে মানুষজন একে অপরের প্রতি ঘৃণা করতে শুরু করে। আর এই ঘটনা তোমাদের সঙ্গে আগে ঘটেছিল, যখন তোমাদের নিজেরাই একে অপরকে ঘৃণা করতে শুরু করেছিলে।
কেউ কারোর সঙ্গে মুখ খুলে কথা বলতো না, শুধু নিজের স্বার্থের কথা বলতো আর কথাগুলো করত।
কিছু মানুষ এই সময় তোমার বাড়ি পরিবারের ওপর নজর রাখে, কারণ তারা তোমার হাসি খুশি পরিবার দেখতে পাচ্ছে না। বন্ধুদের বলো, যদি তোমার ছোট্ট কোনো সন্তান থাকে তাহলে দেখো, যখন বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে তখন তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হয়। যাদের বাড়িতে নবজাতক আছে, মানে যারা মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে জন্ম নিয়েছে, তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখো, কারণ তারা তোমার কোলের টুকরো, তোমার প্রাণের অংশ। যখন বাচ্চারা কষ্ট পায় তখন তারা বলে না পেলে তো বাবা মাকে বিশেষ যত্ন নিতে হবে। ওদের শরীরে একটু হলেও অস্বাভাবিক কিছু দেখলেই সঙ্গে সঙ্গে কারো ভালো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বাচ্চার চিকিৎসা করাতে হবে আর চেক আপ করাতে হবে। বন্ধুদের বলছি, আজকাল একদমই অবহেলা করা ঠিক নয়, কারণ আর সেই সময় নেই যে তুমি অবহেলা করবে আর সব ঠিক হয়ে যাবে। অনেক সময় ছোট্ট একটা অবহেলা জীবনে একটুও পেছনে ফিরিয়ে না আনার মতো দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অনেক বাড়িতেই এমন ঘটনা দেখা গেছে, যখন মানুষ ছোটখাটো অবহেলা করে তখন শেষে কি বলে, আরে বন্ধু এভাবে করতেই হতো, আরে বন্ধু ওইভাবে করতেই হতো, এখানে নিতে হতো, ওখানে নিতে হতো। এসব সব শুধু আর শুধু কথা হয়ে থাকে। কারণ দেখো বন্ধুরা, পাখি খামার ছেড়ে পালালো, এখন পচতানোর কি কাজ, তোমার যেন পচতাওয়া না হয়, এমন ভুল করোই না। বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, এখন কিছু মানুষ তোমাকে মিথ্যে বলার চেষ্টা করবে, আর যদি মিথ্যে বলার চেষ্টা করে তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে তাদের মুখ বন্ধ করতে সত্য বলেই, কারণ সত্যই কটু লাগে, আর সত্য শোনার পর তোমার নিজের কাছের মানুষরাও তোমার থেকে দূরে চলে যাবে। কিন্তু ছেড়ে দাও বন্ধুদের, কারণ যে মানুষ সত্য শুনে এবং সত্য বলার পরও তোমার সঙ্গে থাকে, সেই মানুষটাই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ এবং সবচেয়ে অমূল্য মানুষ। বন্ধুদের জানে যে এই সময় প্রেমিক প্রেমিকার জীবনে অনেক সমস্যার দেখা দিচ্ছে। যদি তুমি কারো প্রেমে পড়ো, যদি তোমার কোনো সঙ্গী থাকে, তাহলে দুজনের মধ্যে ছোটখাটো কোনো বিষয় নিয়ে বড় ঝগড়ার সম্ভাবনা আছে। কিন্তু দেখো বন্ধু, আজকের সময় প্রেমিক বিবাহ সহজ,
কারণ এখন মানুষের মধ্যে প্রেম নামে কিছুই আর থাকে না। সবাই শুধু নিজের স্বার্থের জন্য জড়িত থাকে। স্বার্থ আর লাভ লোকসানের পরে সবাই একে অপরকে ধোকা দেয়। বন্ধু দেখুন, স্বামী স্ত্রী প্রেম আর সুখ নিয়ে আমি একদম ছোট্ট একটা উপায় বলে দিই। কেন? কারণ আজকাল স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতো আর থাকে না। স্বামী স্ত্রী একে অপরের শত্রু হয়ে যায়, ছোট ছোট বিষয় ঝঙ্গা হয়, আর এসব আজকাল খুবই সাধারণ ব্যাপার। সম্পর্ক ভাঙার জন্য এবং তালাক দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। বন্ধুরা দেখুন, বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে ভালো করার এটা ছোট্ট উপায় আছে। কারণ যদি স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো হয় তাহলে বাড়িতে স্বাভাবিকভাবেই শান্তি আর সুখ চলে আসে। কারণ আজকাল তো বন্ধুরা দেখুন, স্বামী তো বাড়িটাকে বাড়ি বানিয়ে রাখেন। না হলে দেখুন বন্ধুরা, প্রতি দ্বিতীয় তৃতীয় বাড়িতে স্বামীর সঙ্গে ঝগড়া লেগেই থাকে। কেউ তালাক নিতে চায়, কেউ পরিবার থেকে আলাদা হতে চায়, কেউ পরিবার ছেড়ে চলে যেতে চায়। প্রতিদিনই তো বন্ধুরা কালের বিবর্তনে এমন ঘটনা দেখতে পাচ্ছি।
তাই দেখুন, শুক্রের মন্ত্র জপ করতে হবে, ওম শুক্রায় নামাহা। কিছুবার জপ করলে স্বামীর সঙ্গে সম্পর্কটু শান্তিপূর্ণ হবে এবং মনোরম পরিবেশ আসবে। আর প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ আর পানি অর্পণ করে ২১ বার ওং নমঃ শিবায় জপ করলে স্বামীর জীবনে এক আলাদা ভালোবাসার অনুভূতি আসবে। গ্রহশান্তির জন্য সন্ধ্যায় তুলসীর গাছে ঘি দিয়ে দীপ জ্বালাবেন আর পূর্ণিমার দিনে স্বামীকে নিয়ে মন্দিরে যাবেন। এসব করলে দেখবেন বন্ধুরা, বিবাহিত জীবন অনেকটাই সুন্দর ও মসৃণ হয়। আমি আপনাদের এটাই বলছি। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন দুর্বল হয়ে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? কারণ এখন তোমার সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, যার কারণে তোমার বোঝা কঠিন হয়ে পড়েছে তোমার জীবনে আসলে কি ঘটে যাচ্ছে। আগে বলেই তুমি কিছু সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিয়েছিলে, কিছু ভুল তাড়াতাড়ি করে বসেছিলে, যার মূল্য তো এখনও ভুগছ। হ্যাঁ বন্ধুরা, দেখো, মানুষের সবচেয়ে খারাপ আর বড় অভ্যেস কি আমি তোমাদের বলছি। যখন মানুষ কিছু দেখতে পায় তখন সে প্রথমেই সেই লাঠিটা ছেড়ে দেয়,
যার উপর ভরসা করেই সে হাঁটা শিখেছিল, যার উপর ভরসা করেই সে দেখাও শিখেছিল। কারণ বন্ধুরা, আজকালকার সময় এমন হয় যে যখন তুমি সমস্যায় থাকো, যখন তোমার কাছে কিছুই থাকে না, তখন কেউ তোমার পাশে দাঁড়ায়, তোমাকে সহায়তা করে, তখন ভালো লাগে। কিন্তু যেই মুহূর্তে তুমি সফল হয়ে যাও, প্রথমেই সেই মানুষটাকে তুমি ভুলে যাও, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। কারণ বন্ধুরা, জীবনে মনে রেখো, যে মানুষটা তোমাকে সাহায্য করেছিল, তোমাকে পথ দেখিয়েছিল, তার মানে তোমার থেকেও বড় রাস্তা থাকবে। কারণ দেখুন, আজকাল প্রত্যেক মানুষ প্রথমেই নিজের মঙ্গল দেখে, কেউ যতই কাছের হোক না কেন নিজের মঙ্গলই আগে দেখে। আর আপনার জীবনে অনেকবার তো এমন হয়েছে, কাজ করতে করতে হঠাৎ করেই সব ভেঙে গিয়েছে। যখন কোনো কাজ হয় না তখন আমরা ঈশ্বরকে দোষ দিয়ে বসি, হাই ঈশ্বর, প্রতি আমার থেকে খুশি নাও, সব তোমার কারণে হচ্ছে। এতে ঈশ্বরের কি দোষ? মানুষেরই তো এমন কর্ম যে সবারই তার ফল ভোগ করতে হয়, এমনকি ঈশ্বর নিজেও তার কর্মের ফল ভোগ করেছেন। বন্ধুরা শুনুন, আমি আপনাদের আরেকটা কথা বলি। যদি আপনার ঘরে বরকত থাকে তাহলে আপনার সব কাজেই সফলতা আসবে, কোনো কাজ আটকে থাকবে না। দেখুন, যদি দুর্ভাগ্য যেন আপনার সঙ্গে না ছাড়ে, তখন এটা তামাল ডোটায় জল পুড়ে সেখানে কিছু চালের দানা আর একটু হলুদ দিয়ে সূর্যদেবকে জল দিন। এই উপায়টা শুধু 43 দিন মাত্র করতে হবে, আপনার ভাগ্য অবশ্যই জ্বলে উঠবে। ছোট ছোট জিনিস যখন আমরা জীবনে পরিবর্তন আনার জন্য করি, তখন সেই ছোট ছোট জিনিসগুলোই আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। আর পরিবর্তনটাই তো এই পৃথিবীর নিয়ম। বন্ধুরা, তুমি অনেক দিন থেকে খুব কষ্টে আছো, তোমার কষ্ট আমি দেখেছি। অনেকেই গুরুজির কাছে আসে আর বলে যে গুরুজি, জীবনে কিছুই ঠিকঠাক চলছে না, যা করতে যাই সবকিছু ভেঙে যায়, কোনো কাজ শুরু করলে মানুষ আগে থেকেই বাধা দেয়, সুখ শান্তির নাম উপলব্ধি জীবনে নেই। এ সবই হয় দুর্ভাগ্যের কারণে। এবং মানুষকে দুর্ভাগ্যে দূর করার সব উপায় চেষ্টা করা উচিত। অনেক দিন ধরে তোমার কোনো কাজ আটকে থাকে, ধরো তুমি সেই কাজ শেষ করার জন্য প্রাণপণ চেষ্টা করছো,
হ্যাঁ, পেশাও লাগিয়ে দিয়েছেন। তো যে কোনো মঙ্গলবার আপনার বাড়ির মন্দিরে হনুমানের মূর্তির নিচে 7টা সাবুত চালের দানা রেখে দিন। এই উপায় শুধু সেই সব লোক করবেন যাদের হনুমানজির ভক্তি ভালো লাগে, যারা হনুমানজিকে সত্যি শ্রদ্ধা মন থেকে মানেন। দেখবেন এতে আপনার আটকে থাকা কাজ অবশ্যই শেষ হবে।
আমি যে উপায়গুলো বলছি বন্ধু, এইসব করার জন্য আপনার কোনো টাকা পয়সা বা কোটি কোটি খরচ করার দরকার নেই। এই উপায়গুলো করার জন্য শুধু আপনার বাড়ির ছোটখাট জিনিসপত্র নিতে হবে, যা একদম ফ্রি আপনার বাড়িতেই আছে। এটা তোমার পেয়ে যাবে। কারণ দেখো, আজকাল মানুষ বড় বড় সমস্যার থেকে মুক্তি পেতে বড় বড় পণ্ডিতদের অনেক টাকা দেয়, বড় বড় হবন করে, পূজা পাঠ করায়। কিন্তু আমি তোমাকে এগুলো করাতে বলছি না। আমি শুধু এইটুকু বলছি, আমি যেই ছোট ছোট উপায় তোমাদের বলি সেগুলো অবশ্যই করো আর এই অভ্যেসটা গড়ে তোলো। বন্ধুদের, এখন তোমরা এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবে যারা তোমাদের জীবনকে অনেক উচ্চ শিখরে নিয়ে যাবে। আর এটাই সেই সময় বন্ধুরা, যখন তোমরা বুঝবে যে জীবনে তোমরা যাদের যোগ্য তাদের জন্য তৈরি হয়েছ, ঠিক সেই যোগ্যতা তোমাদের এগিয়ে নিয়ে যাবে। দেখো, আজকের সময় কারোর যোগ্য হওয়া খুব জরুরি। যখন তুমি কারোর যোগ্য না থাকো, তাহলে পৃথিবী তোমায় অযোগ্য বলবে আর কখনো তোমার সম্পর্কে জানতে চাইবে না যে তুমি কে এবং কি না। বন্ধুরা, তোমাদের সবাইকে আমি বলতে চাই যে তোমাদের জন্য এখন কিছু বড় সুযোগ তৈরি হচ্ছে এবং সেই সুযোগ হাতছাড়া করতে হবে না। দেখো, এই শরীর আরামের খোঁজে আছে, মন শান্তির খোঁজে আছে, আর হৃদয় নিজের মানুষের খোঁজে আছো। কিন্তু এই সব খোঁজ কখন শেষ হবে? যখন তুমি একটা সফল মানুষ হবে, যখন তুমি একটা কামিয়াব মানুষ হবে। বন্ধুরা দেখো, বসে বসে জীবন কখনো কিছু পাওয়া যায় না। যদি আজ তোমাকে উপার্জন করতে হয়, তোমাকে কিছু দৌড়াতে হবে, ছুটতে হবে, পৃথিবীর সঙ্গে লড়াই করতে হবে, পৃথিবীকে জিততে হবে। কারণ বসে বসে জীবন কখনো কিছু পাওয়া যায় না। বন্ধুরা, ভালোবাসো, কিন্তু অল্পতেই ছেড়ে যেও না। পাখির মতো জল শুকিয়ে গেলে উড়ে যাবে। ভালোবাসো, কিন্তু মাছের মতো জল শুকিয়ে গেলে মরবে না তো। অর্থাৎ জীবনে খেয়াল রাখবে বন্ধুরা, যদি তুমি কাউকে ভালোবাসো আর প্রেমের চেষ্টা যদি বিয়ে পর্যন্ত নিয়ে যেতে হয়, তাহলে কাউকে প্রেম করতে হবে যেন মাছের মতো। মাছ পানি ছাড়া মরেই যায়, বাঁচতে পারে না, তার শ্বাসকষ্ট হয়। ঠিক তেমনি প্রেমও হওয়া উচিত। কিন্তু আজকাল মানুষ প্রেমের মজা লুটে নিচ্ছে, প্রেমকে অশ্লীলতার ব্যবসা বানিয়ে ফেলেছে। কিছু মানুষ শুধু তাদের খেলার জন্য প্রেমের মিথ্যা অজুহাত দিয়ে কারোর অনুভূতির